এবারে চাকরির পরীক্ষায় ডুরান্ড কাপ 2025 প্রতিযোগিতা যেহেতু অত্যন্ত জনপ্রিয় হয়েছে, এটা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা, সেই জন্য আমি বেশ কয়েকটা ভিডিও ডুরান্ড কাপ 2025 নিয়ে দিচ্ছি। এবার এই প্রতিযোগিতা ছিল 134তম এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট ডুরান্ড কাপের আসর জিতেছে, অর্থাৎ ডুরান্ড কাপ জিতেছে। তারা জিতেছে 134তম আসর জিতেছে, অর্থাৎ এটা ছিল 134তম কাপ। তো কত পুরনো টুর্নামেন্ট বুঝতেই পারছেন। ডুরান্ড কাপ 2025 নর্থ ইস্ট ইউনাইটেড জিতেছে, এটি 134তম আসর ছিল। 23শে আগস্ট কলকাতায় অনুষ্ঠিত ফাইনালে ডায়মন্ড হারবারকে তারা 6-1 গোলে গুঁড়িয়ে দিয়েছে এবং নর্থ ইস্ট ইউনাইটেড 2025 সালের এই ডুরান্ড কাপ টুর্নামেন্ট জিতেছে। অনেকে এটাই জানে না যে ডুরান্ড কাপ একটি ফুটবল টুর্নামেন্ট। যাই হোক, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ বলেই আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। আপনারা স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারেন। ডুরান্ড কাপ 2025 সালের, এর আগে 2024 সালেও কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড জিতেছিল। এবার ছিল 134তম সংস্করণ, যা বিশ্বের তৃতীয় প্রাচীনতম কাপ ফুটবল প্রতিযোগিতা এবং এশিয়ার এটা একেবারে প্রাচীনতম। 1888 সাল থেকে কিন্তু হয়ে আসছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।